ফোড়ন দিয়ে। ওরে বাবা, দেখছেন?
এই মানুষ তো ভাববে, মানুষ কি মনে করবে।
দেখি এদিকটা কত তোমার ছবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি আমি। তো আজকে একদমই বিকাল হয়ে গেছে ব্লগটি শুরু করতে করতে। ইফতারি তৈরি করব, তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। সবকিছু গুছিয়ে নিয়েছি, চলুন আপনাদের সাথে কথা বলি আর ইফতারিটা তৈরি করে নিই। চলুন দেখা যাক কি তৈরি করি আজকে।
এই যে আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিছি, তেহারির মশলা, পেঁয়াজ, তারপরে এখানে মুরগি ভালো করে ক্লিন করে রেখে দিলাম। এখানে আমার টক দই ছিল না, তাই আমি লেবু দিয়ে টক দই বানিয়ে রাখলাম। আর এখানে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, কয়েকটা কাঁচা মরিচ দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখানে পেঁয়াজ কুচি দেখতে পারলেন। আর এখানে হচ্ছে চাউল ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিছি। এখন আমি বিরিয়ানিটা রান্না বসিয়ে দিব। আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব, আর তেমন শেয়ার করব না, একটু হালকা পাতলা শেয়ার করব রান্না করাটা, কারণ আপনারা সবাই জানেন। আর আমার বিরিয়ানির রেসিপি আছেও। তো এখন ঝটপট রান্না করব, একদমই সিম্পলি বাসায় থাকা উপকরণ দিয়ে, আর কোনো কিচ্ছু না। ঝটপট আপনারা বাসায় যেগুলো রেগুলার মশলা থাকে এগুলো দিয়ে রান্না করব। তো ঠিক আছে, আমি রান্নাটা শুরু করে দিই। তো আমি আজকে একটু অন্যরকম করে রান্না করতেছি। প্রথমে তেলের উপরে মুরগিটাকে একটু ভেজে নিলাম, তারপরে আদা রসুন পেস্ট, টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বাদাম, টমেটো দিছিলাম একটু আগে দেখাইছি যে ওই মশলাটা দিয়ে দিলাম। এগুলাকে নিয়ে একটু কষিয়ে নিব, তারপরে মশলাগুলো দিব। এগুলার একটু র ফ্লেভারটা চলে যাক, তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। কিশমিশ ছিল না, না হয় বাদামের সাথে কিশমিশ মশলাগুলো দিয়ে দিছি। এখন এটার সাথে মিক্স করে নিব। তুমি ধরতে পারবা না। আদিবা আজকে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে দেখেন, ওরা কি রান্না শিখবে, আমার আমাদেরকে পরে রান্না করে খাওয়াবে বলতেছে।
শিখবো।
ওরে বাবা, দেখছেন?
ওরে বাবা,
রান্না করার জন্য অনেক শখ তোমার,
হ্যাঁ, অনেক শখ।
পড়ালেখার শখ নাই না?
না,
দেখছেন আপনারা, শুনছেন?
এটা কি দিছে মা? হুম।
একটু ফানি। তো ঠিক আছে, আমি এগুলা কষিয়ে নিই। ভাবলাম দেখাবো না, শুধু এমনি বলবো যে বিরিয়ানি রান্না করতেছি, কিন্তু এখন দেখাতে দেখাতে অনেক কিছু দেখাই ফেলতেছি। আসলে আমাদের এই রমজানে ইফতারি একদমই তৈরি করা হচ্ছে না। আগে কত প্রত্যেক রমজানে কত কিছু যে বিভিন্ন রকমের তৈরি করতাম, এবার একদম কিছু করতেছি না। শুধু যতটুকু লাগে ততটুকু ইফতারি হোটেল থেকে কিনে নিয়ে আসে, বাসায় কিছুই তৈরি করতেছি না। তো আজকে ভাবলাম একটু তেহারি রান্না করি। মেয়েও আজ দুই তিন দুই তিন দিন মানে বলতেছে তেহারি খাবে, তেহারি খাবে, বিরিয়ানি খাবে, তাই একটু রান্না করতেছি। তাই ভাবলাম একটু শেয়ার করি।
এই যে আমি এখন পানি দিয়ে দিছি, এখন রান্না হোক, আমি ফাঁকে যে নামাজটা শেষ করে আসি, তারপরে বাকিটা দেখাবো।
তো এই যে পোলাওর জন্য, সরি বিরিয়ানির জন্য পোলাও চাল দিয়ে দেওয়া হয়েছে। নামাজ পড়ে এসে দেখতেছি ওনারা তেহারি রান্নার জন্য ব্যস্ত হয়ে গেছে, তেহারি রান্না চলতেছে আজকে আমাদের। সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েটার পীড়াপিড়িতে ও আজকে কয়দিন থেকে খুবই যন্ত্রণা করতেছে।
একটা না শুধু ছোলা বুট খাই না, এবার তো একদম আঠারো রমজান তার পুরাই ছোলা বুট খাইতে আসি।
এবারে ছোলা বুট আমরা বাসায় তৈরি করি না, আমরা বাইরে থেকে কিনে আনি। আসলে
শুধু আমাদের শরবতের মধ্যে শুধু পুদিনা পাতার একটাই শরবত বিখ্যাত শরবত হয়ে গেছে, এটা দিয়ে শরবত হচ্ছে। আর ওই যে কিনে আনি ইফতারি করি আর কি। সব কিছু তো আসলে বলা যায় না, শেয়ারও করা যায় না। তারপরেও মানুষ ভাবে কি আমরা খুব ভালো আছি।
মানুষ তো ভাববে, মানুষ কি মনে করবে যে আমরা আসলে একটু সমস্যায় আছি বা কষ্টে আছি বা আমাদের একটু ঝামেলা যাচ্ছে। যারা জানার তারা জানবে, যারা আমার দুঃখে দুঃখী হবে তারাই আসল দুঃখী মানুষ, দুঃখের ভাগীদার। আর যারা আছে, কিছু মানুষ আছে মনে করে যে না সমস্যা নাই, সবই তো চলতেছে। আসলেই না, সবই চলতেছে না।
কিছু মানুষ হচ্ছে খাওয়ানোর পরও পিছন দিয়ে যায় বদনাম। আর আমরা যদি খারাপ খাবারও খাই মনে করে এটা মানে অনেক ভালো জিনিস।
বিরিয়ানি রান্না তো আসলে শেয়ার করার মতো তেমন কিছুই নেই, এগুলো আপনারা সবাই জানেন। জাস্ট একটু আমরা রান্না করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দৈনন্দিন যে ব্লগটা সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো একটু পরে আবার হয়ে যাবে, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে খাবার টেবিলে।
এখন পানি দিয়ে দিব, হয়ে যাবে বক্তব্য।
ওকে, ইফতারির সময় তো আমাদের সব ইফতারি রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন ইফতারি করব। আজকে অনেকদিন পর আপনাদের সাথে আজকের আমাদের ইফতারিগুলো শেয়ার করলাম, কারণ আমরা এই প্রথম ইফতারি শেয়ার করতেছি আপনাদের সাথে এই বছর ফার্স্ট টাইম।
এই যে এখানে তো এই যে সালাদ মাখানো হয়ে গেছে, এখানে একটু তরমুজ আর খেজুর, আর এখানে এই যে পুদিনা পাতার শরবত।
এবছর আমরা ট্যাঙ্ক খাই নাই। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজান দিয়ে দিয়েছে, আজান পড়ে গেছে। এখন আমরা একটু ইফতারি করব আপনাদের সাথে। বিসমিল্লাহ
আপনাদের সাথে
রহমাতিকা ইয়া রহমান রহিম। বিসমিল্লাহ।
খাচ্ছ না কেন?
আমি তেহারি খাবো।
খেজুর খাও, শরবত খাও।
তো গাইস দেখেন সুন্দর সুন্দর গ্রাম গ্রাম বিরিয়ানি।
শান্তি, তুমি শান্তি।
আপনারাও একটু খেয়ে,
দেখিয়ে দিক তাকাও তো, তোমার চোখ এটা কি হয়েছে, লাল হয়ে আছে কেন চোখটা? দেখছেন, সবাইকে
অনেকক্ষণ থেকে মোবাইল
আপনারা একটু
দিচ্ছে।
চাইছে এই জন্যে তো স্টার্ট
আপনাদেরকেও খাওয়াবো।
না, ওনারা খাবে না, তুমি খাও।
করলাম, স্টার্ট করলাম আজকের মতো। বিসমিল্লাহ। এই যে
ও অনেক সুস্বাদু।
মুখে দিছ?
ওয়াও,
সত্যি ভালো হয়েছে?
তোমার হাতের বিরিয়ানি সবসময় মজা, সেটা আর বলতে হয় না,
এখন আমিও খাই।
সেটা তো মুখে বোঝার কথা না,
মুখে বোঝার কথা না, তাহলে কি বোঝার কথা?
মনে বোঝার কথা।
অন্তরে বোঝার কথা।
তো ঠিক আছে, আমরা ইফতারি করে নিই।
বৃষ্টি হচ্ছে ওখানে, তোমার প্লেটে।
কোথায়? আমিও দিলাম আপনাদেরকে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ব্লগটা রেখে দিব। আল্লাহ হাফেজ।